এদিক দিয়ে আমাদের বাসায় ইকরামণি চলে আসছে ওর ভাইয়ের সাথে। ওর ভাই গেছে প্রাইভেটে আর ইকরাকে এখানে রাইখা গেছে। তাই সেই বাবুকে খুঁজতেছে, বাবু তো ঘুমে। এখন ওর মামির কাছে আইসা খেলতেছে আর মামিকে বলতেছে, মামি আমার হাতে মেহেদি পরাই দাও। মেহেদি তো নাই, ঈদ আসলে মেহেদি দেই আমরা। এবার ঈদে ইকরাকে মেহেদি পরাই দিচ্ছিল।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে, আবার আইনা তোমাকে খবর দিব না। হ্যাঁ মানে আইসা উলট পালট করতেছে সব। ওর মামিরে জিজ্ঞেস করতেছে, মামি এইখানে কি, ওইখানে কি, ওইখানে কি রাখছো? সারি তার মামা মামি সবাই মিলে যাবে কোথায়? মার্কেট করতে যাবে। আর এখন সময় কিন্তু রাত 8টা। আর এই দেশে রাতের বেলায় কিন্তু সবাই ঘোরে, আর মার্কেটগুলোতে এত ভিড় থাকে রাত 12টা 1টা পর্যন্ত। তো মিশারি যেতে চাইছিল না, ওর মামাই শুধু রিকোয়েস্ট করতেছে চলো মামা যাই যাই, সবাই মিলে গেলে অনেক মজা হইব, এজন্য মিশারিও যাইতেছে। ও ঘুরতে চায় না, বাসায় থাকতে চায়। এবার তো আমরা ঘুরতাছি না। এদিক দিয়ে দেখেন আমরা পানির দোকান দিচ্ছি, খাওয়ার পানির দোকান। তো মিশারির আপু প্রথমে যে 4 ক্যান পানি আনছে, আমার ভাই জানে না পানি জানছে, আবার গিয়া সে 5 can 6 can পানি নিয়ে এসে, দেখছেন। এছাড়া এদিক দিয়ে আবার কি করছে দেখেন, সন্ধ্যার একটু আগে মিশারির আব্বু লোকজন দিয়া চালের বস্তা আনাইছে। এটা আমার ভাইয়ে দেখে নাই, সে কি করছে এই যে আবার এখন আরেকটা চালের বস্তা নিয়ে এসে। এখন চালের বস্তা হয়ে গেছে 2টা। এক চালের বস্তা এক মাস গিয়া আরো 15 দিন যায়, অথচ এখন 2 চালের বস্তা। মানে ও যে গেছে বাজারে বইলা যায় না গিয়া, হঠাৎ করে গেছে, এখন নিয়ে আসার পর আমি বলতাছি তো দুলাভাই আনছে, আবার তুই কেন আনছত গিয়া? এদিক দিয়ে ভাই বোনের কাণ্ড দেখেন, চারদিক দিয়ে বেড়া দিছি যাতে করে না পড়ে। হ্যাঁ ভাই মজা খাইতেছে, ওইটা দেখে ও খাইবো। এগুলা কিন্তু লিকুইড পানি জাতীয়, এর জন্য সে খাইতে চায়। মানে দেয় না দেখে কি কারাকারি লাগছে, দুজনে মিল্লা জিল্লা খায়। ফিডার, ওই যে আমার মায়াই ভাবছে ফিডার, দেখেন শুইয়া শুইয়া খাইতেছে, ফিডার পাইবা শুইয়া শুইয়া খায়। ও মা গো, লক্ষ্মী সোনা, চাঁদের কণা। ভাই বল দিয়া বুঝ দিতে চাইতেছে, কিন্তু বুনে কি মানবো বুঝ? এবং ভিতরে দেখা যাইতেছে খুব সুন্দর করে কাপড় ধুয়ে একদম শুকিয়ে বের হয়েছে, মানে আধা শুকনা।
শুকাই গেছে।
আচ্ছা ওই মেশিন থেকে কি এই মেশিনে সার্ভিস বেশি দিতেছে নাকি?
মানে আমাদের চারজনের কাপড় চোপড়ে মেশিন বইরা গেছে। আর একটা সমস্যা হচ্ছে মেশিনের মধ্যে কাপড় দিলে যে কাপড়ে ফেস লাগে, কারণ ওই যে আমার থ্রি পিস আছে, থ্রি পিস তো পাতলা কাপড়, ওইটার সাথে ভারী কাপড় গিয়ে ফেস লেগে যায়। দেখেন একটা বল কাপড় একদম উঁচু হয়ে গেছে। আর এদিক দিয়ে দিয়ে আল্লাহ এখনো কত কাপড় রয়েছে। দেখেন কাজ করে এগুলা নিয়ে বিক্রি করে দিয়ে আসো রাস্তার মধ্যে, দেখো কেউ নেয়নি, এত কাপড় জমছে। এই যে আমার হাতে রয়েছে ক্লিপ, মিশারির আব্বু এখন যাবে ছাদের উপর কাপড় শুকাতে। এখন জানেন কয়টা বাজে? রাত 8:30। 8:30 বাজে দিয়ে আসবো, 10টা বাজে গিয়ে নিয়ে আসবো। এদিক দিয়ে মিশারির আব্বু সুন্দর করে কাপড় শুকাইতে দিছে। আমার কোলে হচ্ছে বাচ্চা, আরেক হাতে হচ্ছে আরেক বাচ্চা, দুই বাচ্চা নিয়ে ঘুরতাছি। আর মিশারির আব্বু কাপড় দিয়া গেছে। এই শোনো শোনো, এই কাপড়গুলো আমি সারা দিন তারপরে নিজের হাতে করলাম ধুইছি। আল্লাহ আব্বু পড়ে যাবে তো ওইটার মধ্যে, নামো নামো নিচে নামো। এই যে আমরা কবুতরকে পানি দিই এইখানে, বুঝছেন? পানি আজকে দিতেছি না এখন, কারণ রাতের বেলা কবুতর আসে না। আর মিশারি কি করছে, কল ছেড়ে দিছে। কেন ছাড়ছে জানেন? ছাদ ঠান্ডা করতো, ছাদ ঠান্ডা থাকলে নাকি পুরা বিল্ডিং ঠান্ডা থাকবো। কি তুমি বাইকে দেখবা? তো এই যে দেখেন কতগুলা কাপড় এইখানে শুকাইতে দেওয়া হয়েছে, আরো অনেকগুলা কাপড় ওই সাইডে শুকাইতে দেওয়া হইতাছে। দেখেন ছাদের উপর কে যেন সোফার ব্যবস্থা করছে এখানে বৈশা বৈশা গল্প করার জন্য। কোথায় তোমার বাবা? ছাদ আজকে অনেক পরিষ্কার পরিষ্কার লাগতেছে, কে পরিষ্কার করলো গো? এই পাশের রাস্তাঘাটের কি অবস্থা চলেন আপনাদেরকে একটু দেখাই। ওমা, দেখছেন দিনের আলোর মতো ঝকঝক চকচক করতেছে যে। এই পাশে হচ্ছে আলো, ওই পাশটাই হচ্ছে অন্ধকার। আমাদের বিল্ডিং এর চারদিক দিয়ে হচ্ছে রোড। আবু, তোমার দিনের বেলা ঘুরতে বেশি ভালো লাগে না রাতের বেলা?
রাতের বেলা।
রাতের বেলা। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে ছাদের মধ্যে যে ফাড়া দিতাছি, ছাদটা যেমন ডাইবে যাইব, এত নরম হয়ে রয়েছে। কেন জানেন? রোদের তাপে এই ঢালাইগুলা নরম হয়ে গেছে। কিছু কিছু রোড আছে ফাড়া দিলে দেখবেন ডাইবে যায়, রোদের তাপে মিশারি পিস নরম হয়ে যায়, বুঝছো? এজন্য যেই দেশে তাপ বেশি ওই দেশের রোড অন্য সিস্টেমে ঢালাই দেয়। এই যে ছাদ যেমন ডাইবা যাবে এরকম নরম। দেখেন আমি বক বক করতে করতে মিশারির আব্বু কাপড় সব লাইরা দিছে। এখন আমরা বাসায় চলে যাব। তোমাদের মিশ্রা তো এদিক দিয়ে মিশারি দেখেন লেখাপড়া করতেছে খুব মনোযোগ দিয়া, সাথে এই যে আরেকজন সেও পড়বে। এই যে তার সামনে খাতাপত্র দিছি, সেগুলো পড়ালেখা শেষ কইরা ডিগ্রি ডুগ্রি নিয়া মেডেল সেডেল পাইয়া এখন এই যে বাইরের পড়ার দিকে আবার হাত দিতে চাইতাছে। দেখেন টুকরা টুকরা করছে খাতা ছিঁড়ে। মিশারি, তুমি এনজয় করছো এটা না বিরক্ত হচ্ছ?
বিরক্ত।
কেন বিরক্ত হচ্ছ? তোমার খাতা ছিঁড়ে, আহারে, এটা কিন্তু মিশারির খাতা, মিশারির খাতাটা ছিঁড়ে ফেলছে।
তোমার খাতা ছিটতেছ।
এই যে শোনো, ছোট ভাই বোন থাকলে এরকমই করে, বই টান্দা ছিঁড়ে ফেলে, খাতা টান্দা ছিঁড়ে ফেলে, তোমার খেলনা টান দিয়ে নিয়ে যাইবো, এরকমই করবো এখন থেকে। আহারে, আর খুঁজে পাইতেছে না কি ছিঁড়বো। এই যে বইটা নিতেছে টান দিয়ে, দেয় না বই, তোমাকে বই দেয় না। এই যে এখন বসে বসে খাতা ছিঁড়বো। সিরা কাহিলা মুখ দিয়ে ছিড়বো। ওই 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 ওই।
Uh-huh.
হুম।